আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে গিয়েছিলাম খুলনা জোড়াগেট গরু ছাগলের হাটে। আমি, আব্দুর রহমান, জনি সুলতান এবং সাব্বির, আমরা চারজন। গেট থেকে ঢুকে ভিতরে দেখি প্রচুর লোকজন এবং হাসিলঘরের সামনে অনেক কেনা বেচা হচ্ছে, অনেক গরু বিক্রয় হচ্ছে, অনেক গরু আসতেছে। এরই মধ্যে আমার কাছ থেকে ওরা তিনজন হারাই গেল। আমি ভিতরে ঢুকলাম, ঢুকে নিরাপত্তা ক্যাম্পাসের দিকে ঘোরাঘুরি করতেছি, ওদেরকে পাচ্ছি না। আশেপাশে অনেক গরু বিক্রি হচ্ছে। এই যে একটা সাদা গরু চলে যাচ্ছে, বিক্রি হয়ে গেল কেবল। এটা সম্ভবত পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেল। ভিতরে ঢুকতে ঢুকতে দেখি ওই যে জনি আমারে ডাকতেছে। তারপর আমরা আবার এক হলাম, এক হয়ে ভিতরের দিকে যাওয়া শুরু করলাম। অনেক গরু দেখলাম। প্রথমে আমরা ঢুকে বাম হাতে যে গল্লি, ওই গল্লি দিয়ে ঢোকা শুরু করলাম। অনেক গরু এখানে। ছোটবেলায় আব্বার সাথে যাইতাম এইখানে, এখন বড় হয়ে বন্ধুদের সাথে যাই। তবে তখনকার একটা মুহূর্ত অন্যরকম ছিল। তখন মাথায় কোনো চিন্তা ছিল না, যেতাম হালকা পাতলা খাইতাম, একটু ঘোরাঘুরির পরে আব্বা একটু চা খাওয়াতো, একটু বিস্কুট খাওয়াইতো। এইভাবেই সে তখনের গরুর হাটে ঘোরাঘুরি। আর এখন গেলে কোনটা পছন্দ হয়, কেমন হবে, দাম কত চাবে, কত বলবো, এরকম অনেক দুশ্চিন্তা মাথায় নিয়ে হাটে যাইতে হয়। কোনটা ভালো লাগবে, কোনটা খারাপ লাগবে, আবার নেবো কি নেবো না। এখন এই অনেক দোটানার মধ্যে এখন আর আগের মতো সেই আমেজ নাই, মনের ভিতরে থাকে না। ছোটবেলায় যেভাবে যাইতাম গরুর হাটে, কারণ সব দায়িত্ব ছিল তো আব্বার উপরে। আমি শুধু যাইতাম, ঘুরতাম ফিরতাম, গরু দেখতাম, ভালো লাগতো। একটু পরে আব্বা বাদাম নিয়ে আসতো, বিস্কুট খেতাম, চা খাইতাম, অনেক রকমের খাবার পাওয়া যাইতো, সেগুলো খাইতাম। এরকম অনেক গরু পাগলামি শুরু করতো, তখন ভয় লাগতো, আব্বা কোলে নিয়ে সরাইতো, সেভ করে আব্বা নিয়ে আসতো। কিন্তু এখন আর সেভ করারও কেউ নাই, নিজের সেফটি নিজেরই দেখতে হবে, সেইভাবেই চলতে হয়।
দাও আসো তো দাও। ওই যায় গুঁতো দিতে দিতে যায়। চলো সব শুয়ে পড়ছে।
কি কি করে বাড়ি বসে দেখছি।
কতগুলো গরু এক সিরিয়ালে,
ছাগল না কিনে এরকম একটা গরু কিনে দিল আমাদের।
বাজেট তো ওভার হয়েছে। মূলত তো
আরে ভাই হয়ে যায়, একটা গরু নিয়ে সাত ভাগে দিবেন, সাতটা ভাগে একটা আপনার নামে, একটা আব্বার নামে, মার নামে, বোনের নামে, দুলাভাইয়ের নামে, বোন নামে, ছেলের নামে, হয়ে গেল সাত।
ওটা ফাজিল।
হাজির বিদায় ওর দ্বারে ফাঁকা।
প্রত্যেক গ্রামে গরু থাকে।
তাই কি ওখানে বাস দেবে?
চেষ্টা করছি।